আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা hsc এবং ssc র খুব একটা হাইলাইটেড টপিক আয়নীকরণ শক্তি নিয়ে পড়াশোনা করব। তো দেখো, আয়নীকরণ শক্তি বলতে কি বোঝায়? কোনো মৌলের এক মোল গ্যাসীয় অবস্থায় বিচ্ছিন্ন পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে তাকে একক ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন তাকে বলা হয় আয়নীকরণ শক্তি। ভাইয়া ব্যাপারটা বুঝলাম না। ব্যাপারটা হচ্ছে এরকম, সোডিয়াম একটা পরমাণু, তো এই সোডিয়ামের গ্যাসীয় অবস্থায় হইতে হবে, মানে সোডিয়ামটা গ্যাসীয় অবস্থায় হইতে হবে। এখান থেকে এক মোল ইলেকট্রন আমরা সরিয়ে দিচ্ছি, এই জন্য মাইনাস ইলেকট্রন। এক মোল ইলেকট্রন সরিয়ে এটাকে একক ধনাত্মক আয়নে পরিণত করতে একটা শক্তির প্রয়োজন হবে। এই শক্তিটাই হচ্ছে কি আয়নীকরণ শক্তি। এই শক্তিটা কি আয়নীকরণ শক্তি বা আয়োনাইজেশন পটেনশিয়াল। এবার দেখো যে আয়োনাইজেশন পটেনশিয়াল একই গ্রুপের উপর থেকে যদি আমরা নিচের দিকে যাইতে থাকি এটা কি হবে? কমবে। আর একই পিরিয়ডের বাম থেকে যদি ডানে যাই কি হবে? বাড়বে। তো কেন বাড়ে কেন কমে এটা আমরা একটু দেখি। যে একই গ্রুপের আমরা দুইটা পরমাণু নিয়ে নিই, যেমন লিথিয়াম। তো এদের ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা দেখি, এ হচ্ছে নিউক্লিয়াস, এই যে লিথিয়ামের শেল থাকে কয়টা? দুইটা। আর এরই নিচের মৌল, তার মানে একই গ্রুপে আছে সোডিয়াম। সো সোডিয়ামের ক্ষেত্রে কি, যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখি, এরকম ইলেকট্রন বিন্যাস আসে এবং ইলেকট্রন থাকবে লিথিয়ামে কয়টা? প্রথম কক্ষপথে দুইটা এবং শেষের কক্ষপথে একটা। সোডিয়ামের ক্ষেত্রে প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে আটটা, আর একেবারে সর্বশেষ কক্ষপথে একটা। তো দেখো একই গ্রুপের মৌলগুলার কি হয়, সর্বশেষ কক্ষপথে কিন্তু একই সংখ্যক ইলেকট্রন থাকে। তো এখানেও একটা, এখানেও একটা। তো এর ক্ষেত্রে কেন আয়নাইজেশন পটেনশিয়ালটা বেশি লিথিয়ামের সোডিয়ামের থেকে? সোডিয়ামের থেকে লিথিয়ামের কেন আয়নাইজেশন পটেনশিয়ালটা বেশি? এর কারণ হচ্ছে সর্বশেষ শক্তি স্তরের সাথে এখানে ইলেকট্রন আছে একটা, তো এর হচ্ছে সর্বশেষ শক্তি স্তর হচ্ছে তৃতীয় শক্তি স্তর, আর এর সর্বশেষ শক্তি স্তর দ্বিতীয় শক্তি স্তর। সর্বশেষ শক্তি স্তরের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ, যেহেতু এটা ইলেকট্রন মানে মাইনাস চার্জ, সো ইলেকট্রনের সাথে পজিটিভ চার্জ মানে প্রোটনের আকর্ষণটা কি হবে, দূরত্ব যত বেশি হবে তত কম হবে। আর এখানে দেখো দূরত্বটা কম, যেহেতু দ্বিতীয় শক্তি স্তর, এই জন্য এখানে আকর্ষণটা বেশি। তাহলে যার ক্ষেত্রে আকর্ষণটা বেশি হবে তার থেকে কাউকে ছিনিয়ে নিতে কি হবে, বেশি শক্তির দরকার হবে। তো এর ক্ষেত্রে আকর্ষণ কম, এই জন্য এখান থেকে ইলেকট্রন সরানোটা কি তুলনামূলক কম কষ্টকর, বা এখান থেকে ইলেকট্রন সরাইতে কম শক্তির প্রয়োজন, আর এখান থেকে ইলেকট্রন সরাইতে বেশি শক্তির প্রয়োজন। এই জন্য আয়নাইজেশন পটেনশিয়াল লিথিয়ামের বেশি, সোডিয়ামের কম। তো একই পর্যায়ের ক্ষেত্রে কি ঘটনা ঘটে এটা একটু দেখো, যে একই পর্যায়ের দুইটা মৌল যদি আমরা নিয়ে নিই, সাপোজ একটা আছে আমাদের বোরন, বোরন। তো এটার ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা দেখি, আর একটা নিলাম আমরা কার্বন, সো প্লাস এর শেল থাকবে কয়টা? এরও শেল থাকবে দুইটা। এরা কিন্তু সবাই দুই নম্বর পিরিয়ডের এলিমেন্ট, যে বোরনও দুই নম্বর পিরিয়ডের এলিমেন্ট, কার্বনও দুই নম্বর পিরিয়ডের এলিমেন্ট। তো বোরনের ইলেকট্রন আছে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা? তিনটা। তিনটা ইলেকট্রন আমরা এইভাবে দিলাম। কার্বনের ক্ষেত্রে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে চারটা। এই কক্ষপথটা না দিলেও হচ্ছে। তো এখন দেখো যে কার্বনের ক্ষেত্রে প্রথম কক্ষপথে চার দুইটা, দ্বিতীয় কক্ষপথে চারটা। বোরনের ক্ষেত্রে কয়টা? প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে তিনটা। তো এখন দেখো ইলেকট্রন কিন্তু দুইটারই কম বেশি আছে। কার্বনে কয়টা আছে? চারটা, এখানে আছে তিনটা, কিন্তু কক্ষপথ কিন্তু সবাই দ্বিতীয় কক্ষপথ, যার কারণে তিনটা ইলেকট্রনের সাথে এখানে প্রোটন আছে হচ্ছে পাঁচটা, মানে পাঁচটা পজিটিভ চার্জ। তাহলে পাঁচটা পজিটিভ চার্জের যে আকর্ষণ, চারটা যদি ইলেকট্রন থাকে তো সেক্ষেত্রে নেগেটিভ চার্জের সংখ্যা বেশি, এখানে কিন্তু পজিটিভ চার্জের সংখ্যাও বেশি, কারণ পারমাণবিক সংখ্যা ছয়, মানে এখানে প্রোটন আছে ছয়টা। তো এই জন্য এই জায়গাটাতে কি হবে যে আকর্ষণটা বেশি হবে কার্বনের ক্ষেত্রে, আর বোরনের ক্ষেত্রে আকর্ষণটা কম হবে। That's why এখানে কার্বনের থেকে আমরা দেখব যে তোমার বোরনের ইলেক আয়নীকরণ শক্তিটা কি কম। তাহলে আমরা কি বুঝলাম যে একই পর্যায়ে যতই বাম থেকে ডানে যাওয়া যায় আয়নীকরণ শক্তি ততই বাড়তে থাকে। কারণ কি? কারণ নতুন নতুন ইলেকট্রন এসে যুক্ত হইতে থাকে, যার ফলে ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকে, আর ইলেকট্রন বাড়ার সাথে সাথে ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের আকর্ষণটা কি হয়? বেড়ে যায়, যার কারণে এরকম ইলেকট্রন বিন্যাস দেখা যায়। তো আয়নীকরণ শক্তির আরও কিছু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি? আমরা যদি একটা ব্যতিক্রম দেখি তো ভালো মতো বুঝতে পারবা যে আমাদের নিয়ম অনুযায়ী কি হওয়ার কথা ছিল, যে একই পর্যায়ে যতই আমরা বাম থেকে ডানে যাব আয়নীকরণ শক্তি ততই কি হবে? বাড়বে। তো বেরিলিয়াম আর বোরন এরা কি একই পর্যায়ে আছে, কিন্তু বাম থেকে ডানে গেলে কি হয়? আয়নীকরণ শক্তি বাড়বে, কিন্তু দেখা যায় যে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তিটা বেশি। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে একটাই, যে বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা দেখি one s two two s two, আর বোরনের ইলেকট্রন বিন্যাস যদি দেখো তো one s two two s two two p one. তো এখানে খেয়াল করো যে আমরা জানি ফুল ফিল্ড বা হাফ ফিল্ড ইলেকট্রন বিন্যাস অধিক স্থিতিশীল। তো এখানে দেখো two s two full filled, আর এখানে টু এস টু হওয়ার পরে টু পি ওয়ান আছে, এটা পার্শিয়ালি ফিল্ড মানে আংশিক পূর্ণ। তো এই ক্ষেত্রে ইলেকট্রনটা সরানোটা তুলনামূলক কম শক্তির প্রয়োজন লাগবে আর কি, কম কষ্টকর। আর এই জায়গা থেকে ইলেকট্রন সরানোটা বেশি কষ্টকর, এখানে শক্তি বেশি দরকার হবে। এই যে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রমের কারণে আর কি বেরিলিয়ামের ইলেকট্রন বেরিলিয়ামের আয়নীকরণ শক্তিটা কি হয়? বোরনের থেকে বেশি হয়।